এইটা আসলে বাচ্চুকে নিয়ে করা। আগে 2 বছর আমি আসিনি, তারপরে Chittagong band music association Ayub Bachchu ফাউন্ডেশনের সাথে থেকে যখন জড়িত হলো, আমি ফার্স্ট টাইম যখন আসলাম, বাচ্চুর ভক্তরা এবং ওকে যে ভালোবেসে ওর বড় ভাইরা যারা আসে তাদের এই এটা দেখে আমার খুব ভাল লাগলো। এবং আসলে এটা আসলে মিলাদের থেকে হয় কি সবাই একসাথে, কারণ ব্যান্ড মিউজিকের সবাই তো এখানে কোথাও আসার অতটা সুযোগ পায় না, এখানে আসে তার ভক্তরা আসে দূর দূরান্তের থেকে, খুব ভাল লাগে, খুব ভাল লাগে তখন দেখলে পরে।
সামনের লোক দিন, একটু সামনের লোক দিন।
আর এই জন্য আমি আসি, যতদিন বেঁচে আছি আমি আসি, হয়তো ইনশাল্লাহ আরও বড় পরিসরে এটা করার একটা ইচ্ছা আছে আমাদের, সাথে যারা আছে সবাই মিলে দোয়া করবেন। আসলে এখানে তো এই ভালো লাগাটা, যেখানে তাকে যে ভালোবেসে সবাই আসে, পরিবারের পাওয়ার কিছুই নাই, ভালো লাগে। যারা সন্তানরা বাবা হারিয়েছে ওদের দেখলে কষ্ট লাগে, কিন্তু সবাই যখন একসাথে হয়, বাচ্চুর কাজগুলো নিয়ে কথা বলে, স্মৃতিচারণ করে, এটা শুনলে খুব ভালো লাগে। এবং ব্যান্ডের ছেলেপেলেরা তাদের অনেক না পাওয়ার কথা বলে, হতাশার কথা বলে, শুনতে ভালো লাগে, কষ্ট তো আছেই। তারপরে আপনারা সবাই আসেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাচ্চুর কারণেই হয়তো এই জায়গায় দাঁড়িয়ে আমার কথাটা শোনেন, আপনারা আমাকে শ্রদ্ধা দেন, ধন্যবাদ।
হ্যালো চেক। উপরে যদি ফিল আপ হয়ে থাকে আপনারা যারা।
বাবার যেহেতু আছে, বাবার সাথে করেছে, সেহেতু তার তো একটা ইচ্ছা আছে, বাট বাবা তো চাইতো তার সন্তান যেন পড়ালেখা শিখে বড় হোক। ও অন্তত ওই দিকটা, ওই লাইনটাতেই এগিয়ে গেছে, তো করে। হয়তো কখনো আপনারা বাংলাদেশের কোনো মঞ্চে আমার ইচ্ছা আছে ও আসবে, বাজাবে, সময়ক্ষণ তো আর আমি বলতে পারি না, তখন আপনারাই থাকবেন সামনে ওকে সাধুবাদ দেওয়ার জন্য। হ্যাঁ অবশ্যই তার কষ্ট থেকে না পাওয়ার থেকে, কারণ মিউজিশিয়ানরা কিন্তু খুব একটা পায় না দেশের থেকে, ট্রুলি কথা আজকে আমি ওপেনলি বললাম, যারা খেলোয়াড় অনেক দিক থেকে পায়, তে এরা তো সবসময় ডিপ্রাইভ হয়।
আচ্ছা, যারা নিচে ঘোরাঘুরি করছেন, উপরে অনেকগুলো সিট খালি আছে, দয়া করে উপরে চলে আসুন।
বাচ্চু তো ফাইট করতে করতে একটা মানুষ তো এত পশ লাইফ লিড করে গান বাজনা করা, ওর পরে তো আর জেনারেশনটা পারতো না।
উপরে বেশ কিছু সিট খালি আছে, একটু উপরে চলে আসুন।
তো ও যেভাবে রেখেছে বাচ্চাকে, পড়ালেখা শিখিয়েছে, করেছে, তো ওর সেই হয়তো না পাওয়াটার থেকেই বলেছে, এবং সেটা সত্যই। এখন কারোর সন্তানই মনে হয় দেশে খুব একটা মিউজিক করে না কিংবা থাকে না, সবাই হায়ার এডুকেশনে বাইরেই আছে। তো আমরা আর্কাইভিং তো হচ্ছেই, এবং ফাউন্ডেশন যেটা হয়েছে সেই ফাউন্ডেশনের তরফ থেকে তার ফিউচার যে প্ল্যানগুলো আমাদের আছে, আসলে বলে বলে তো কোনো প্ল্যান একদম অতটুকুই হয় না, এটা তো আরও বেড়ে যায়। তো সেই হিসাবে আমরা কাজ করছি, এবং বাচ্চুর গানগুলো আপনারা আনরিলিজ সংগুলোও শুনতে পাবেন এবং সবই ভক্তদের সামনে আসবে। শুধু একটা রিলিজ করেছি, আসলে এই প্ল্যাটফর্মটার জন্য কাউকে না কাউকে এগিয়ে আসতে হয়, আসলে আমার তরফ থেকে একা জিনিসটা করা সম্ভব না। কেউ যদি এগিয়ে আসে, আপনারা অনেক গান আছে তার আনরিলিজ, এবং তার মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বলেন, গিটার বলেন, সবই আপনারা দেখতে পাবেন। সেটা সামনে নিয়ে আসার জন্য, সবার সামনে ওপেন করার জন্যই আমার এই পথে হাঁটা, ফাউন্ডেশনটা করা এবং এই এগিয়ে চলা, সবার সাথে থাকা।
Thank you, thank you.
ধন্যবাদ।